Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর সকাল এখন বাজে তোমার সাড়ে সাতটা পৌনে আটটার মতো। সাড়ে সাতটার সময় মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করছি, যেটা আমার একটা এসেছে মিশো থেকে এবং একটা এসেছে ফ্লিপকার্ট থেকে। দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। এটা এসেছে দুদিন আগেই, তো আমার এটা ভিডিওটা করা হচ্ছিল না, তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করেই নিই। তো এই জিনিসটা কিনেছি, এই মানে এটা কি জিনিস সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার দেখে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে তোমার এসির কভারটা। তো এরকম বেশ মানে অ্যাকোরিয়ামের মতো মাছ টাছ রয়েছে, যেটা আমার দেখতে বেশ ভালো লাগে, আর আমার ছেলেও এগুলো ভীষণ ভালোবাসে। তো সেই জন্য ভাবলাম যে চলো এসির কভারটা এরকমই কিনি। আর সাদা আছে কিন্তু তাহলেও ঠিক আছে, চলো তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার এসির কভারটা যখন লাগাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা পার্সেল আজকেই জাস্ট এলো, আর আমি সাথে সাথে নিয়ে এসেই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই তোমার এসির কভারটা এসেছে দুদিন আগে, তো আমি ওটা ইচ্ছে করেই ওপেন করিনি, কারণ তোমাদের সাথে সবটাই তো শেয়ার করি, তোমরা জানো, তো সেই জন্যই আমি ওটা ওপেন করিনি। আজকে এটা একেবারেই ওপেন করে নিলাম দুটো। তো এটা চলে এসেছে। এটা কি বলতো, এটা হচ্ছে একটা আই ক্রিম। মানে আমার চোখে প্রচুর পরিমাণে ডার্ক সার্কেল হয়ে যায়, কেন জানি না, মানে ঘুমা ঘুমোলেও হয় না ঘুমালেও হয়, এরকম একটা ব্যাপার। তো সবসময় ডার্ক সার্কেল থাকে, তো ওই জন্য আমি এই ক্রিমটা এখন ইউজ করছি ডার্ক সার্কেলের জন্য। রাত্রেবেলায় যখন ঘুমোবার সময় মুখে ক্রিম লাগিয়ে তারপর এই ক্রিমটা চোখের এতে লাগিয়ে নিলে কিন্তু ডার্ক সার্কেল অনেকটা কম হয়। তবে জানি না আমার কতটা কম হয়েছে, আমার তো মনে হয় যে কম হয় না, কিন্তু যতটা পরিমাণ কম হওয়ার ছিল আর কি, মানে যতটা পরিমাণ ছিল আমার ডার্ক সার্কেল চোখে, তার থেকে অনেকটাই কমেছে। তো যাই হোক, লাগিয়ে নিই। তো এটাও করে করে রাখা ভালো। যারা যারা তোমরা যদি এই ক্রিমটা নিতে চাও, যাদের ডার্ক সার্কেল হয়ে যায়, যারা এই ক্রিমটা নিতে চাইছো, তারা যদি আমার লিঙ্ক দিতে বলো, আমি অবশ্যই তখন ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো বা কমেন্টে লিঙ্কটা আমি সেট করে দেবো। তোমরা যদি চাও তো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? ডার্ক সার্কেলের প্রবলেমটা প্রচুর পরিমাণে হয়ে থাকে, আমার তো প্রচণ্ড হয়, কিছু করার নেই, ইউজ তো করতেই হবে বলো, নিজেকে ঠিক তো রাখতেই হবে, নিজের খেয়াল নিজে রাখ না রাখলে তো অন্য কেউই রাখবে না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি নিচেও চলে এসে অলরেডি আমি মানে বসিয়ে দিয়েছি তোমার রান্না করতে।
তো আজকে ওই তোমার একটুখানি রান্না করব ডিমের ঝোলের ঝোল মতো, কারণ ঝোল না করলে পর তোমার আজকে ভাত দিয়ে খেতে পারবে না, ডাল টাল কিছু করবো না সেই কারণের জন্য। তো আজকে খুব তাড়াতাড়ি একটু নিচে নেমে এসেছি, কারণ তোমার আজকে না আমার শাশুড়ি মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে। তো প্রত্যেক দিনই চলছে, তোমরা জানো, তোমাদের সাথে আমি শেয়ারও করি, আমাদের তোমাদেরকে বলেওছি। এই তোমার গত দু মাস যাবৎ, মানে ধরো দুর্গাপূজার আগে থেকে এই শুরু হয়েছে, পুজোর আগে থেকে, মানে পুজোর আগে বারবার খালি বলছিলাম যে ডাক্তার দেখাতে নিয়ে যাব নিয়ে যাব, তো সেই রকমভাবে হচ্ছিল না, পুজোর জন্য ডাক্তার ছুটি নিচ্ছিল বা এরকম কিছু একটা হচ্ছিল, তো টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছিল। তারপর তোমার যখন পুজোর পর থেকে টানা চলছে এরকম অবস্থা, মানে ডাক্তার দেখানো হচ্ছে, নানা রকম শাশুড়ি মার প্রবলেম শুরু হয়ে গেছে। তো বারবার অ্যাম্বুলেন্সে করে যাওয়া আসা এগুলো তো লেগেই আছে। এই কটা মাস মানে পুজোর পর থেকে নিয়ে আজ অবধি মানে এমনভাবে দিনগুলো কেটেছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে যাদের সাথে এরকম ঘটনা ঘটে তারাই একমাত্র জানে যে কিভাবে দিনগুলো আমি কাটিয়েছি। প্রত্যেকটা দিন আমাদের মানে এমনভাবে যাচ্ছিল যে কি বলবো, মানে কিছু বলারই নেই, ভাষা নেই, আমি কিভাবে তোমাদেরকে বোঝাবো এই জিনিসটা। তো যাই হোক, ওইভাবেই দিনগুলো কাটছিল। মানে একটা সেই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। রোজ আমার শাশুড়ি মাকে নিয়ে যাওয়া হচ্ছিলো, রোজ নিয়ে আসা হচ্ছিলো, এরকম একটা মানে প্রচণ্ড পরিমাণে একটা খারাপ সিচুয়েশন, খারাপ সময় বলো মানুষের জীবনে না এরকম নানান সময় আসে যখন মানে মানে মানুষের দিশা হারিয়ে ফেলে। আমরা সেরকম একটা অবস্থাতে দাঁড়িয়েছিলাম জানো, মানে দিশা কোনো দিক থেকে কোনো দিশা খুঁজেই পাচ্ছিলাম না যে কিভাবে এই সিচুয়েশনটার থেকে উদ্ধার হবে। তবে হ্যাঁ, ভগবানের অশেষ কৃপা আর আমাদেরও মানে অনেক ধৈর্য, যার জন্য কি বলতো যে এই সিচুয়েশনটার থেকে আস্তে আস্তে করে বেরোতে পারছি আমরা। তো আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, দেখি ডাক্তারে কি বলে। পায়ের জন্য নিয়ে যাবে অ্যাকচুয়ালি, যে আমার শাশুড়ি মা যে মানে কিছু মাস আগে যে পড়ে গিয়েছিল, সেটা তোমার পার হাঁটুর যে মানে পা আর কোমরের যে হিপ জয়েন্টটা সেটা ভেঙে গেছে। এবার সেটা ভেঙে যাওয়া মানে বুঝতেই পারছো আমার শাশুড়ি মা পুরোই অকেজো হয়ে গেছে। তো একেবারে বিছানায় শুয়ে শুয়ে না আরো শরীরটা খুবই খারাপ হয়ে পড়ছে। তো আমি বারবারই বলছিলাম যে পায়েটা এবার ঠিক মানে দেখানো উচিত, দেখানো উচিত, দেখানো উচিত বলতে আগেও একবার দেখানো হয়েছিল, কিন্তু কি বলতো ডাক্তারে তখন বলেছিল যে তখনও ঠিকঠাকভাবে সেট হয়নি, তার জন্য আরও ছ মাস বেড রেস্ট নিতে। এবার একটা মানুষ যদি সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে তাহলে সে তার তো মানে শরীরটা আরোই বেশি খারাপ হয়ে যাবে, তাই না? তো ওইরকমই মায়ের হয়েছে।
পুরো একদম চেহারা পুরো প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকে নিয়ে যাক, দেখা যাক কী হয়। আমার মনে হয় অনেক মাস হয়ে গেল, তারপরে শাশুড়ি মা পাটাও এদিক ওদিক করছেন, তো দেখে মনে হচ্ছে যে ঠিকই হয়ে যাবে। তো তবুও ধরো আমরা নিজেরা তো ডাক্তার নয়, ডাক্তারের কাছে একটা ডাক্তার যখন হ্যাঁ বলে দেবে তখন তার মানে একটা যে বিশাল বড় একটা ভরসার জায়গা। তো ওই জন্যই বারবার করে বলা হচ্ছিলো। যাই হোক, সোমবার দিনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, ডাক্তারও আসবে বলেছে। তো বুধবার, আজকে বুধবার, বুধবার দিন ডাক্তার বসেন ওই হসপিটালে, তো নিয়ে যাওয়া হবে আজকে। আবার অ্যাম্বুলেন্স আসবে, অ্যাম্বুলেন্স আসলেই মাকে ওখান থেকে তুলে নিয়ে করে অ্যাম্বুলেন্সে করে যাবে। কারণ হিপ জয়েন্টটা মানে এমন ভেঙে গেছে, সেটা তো মা তো বসে যেতে পারবে না, না ওই জন্য তো অ্যাম্বুলেন্সে করেই বারবার ধরে নিয়ে আসা নিয়ে আসা যাওয়া হচ্ছে। তো আমি ঠাকুরের কাছে এটাই মানে কামনা করছি যাতে এইবারটাই এরকম করে অ্যাম্বুলেন্সে করে যাওয়াটাই যেন লাস্ট হয়, আর নেক্সট বার যদি যখন কোনো ডাক্তার দেখানোর হবে তখন যেন মানে অটো বা টোটো বা এমনি গাড়িতে করে যেন বসে যেতে পারেন, মানে এরম মানে এরকমই একটা মানে মনে আশা নিয়ে আছি। তো যাই হোক, দেখা যাক কী হয়। ওই জন্য একটু খুব তাড়াতাড়ি করেই রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে, নয়তো দুটোর সময় মারা বেরিয়ে যাবে, তো তার আগে করতে হবে। আর ওই জন্যই তাড়াতাড়ি করে বসে গেছিলাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিছু কথা শেয়ার করতে করতে দেখো আমার ওদিকে কিন্তু ডিমের কষাটা হয়েও গেছে অলরেডি। আর এটা আমি টমেটো, ফুলকপি, পেঁয়াজ দিয়ে ভাজছিলাম। তো এটা খেতে খুব ভালো লাগে। এগুলো সব আমার শাশুড়ি মায়ের রেসিপি, এগুলো শাশুড়ি মার থেকে শেখা। তো টমেটো পেঁয়াজ দিয়ে একটু ফুলকপিটা ভেজে নিলাম। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে দেখবে সব কিছুতে ধনেপাতা দিলে একটা অন্যরকম টেস্ট হয়, তো ওই জন্য ধনেপাতাটাও একটু দিয়ে দিলাম। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে জানো তো, তোমরাও একবার ঘরে ট্রাই করতে পারো। আমার তো বেশ ভালো লাগে, মানে শাশুড়ি মা যখন করতেন মানে প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো লাগতো। তো সেই জন্য। আর আমার মেয়ে জানো ফুলকপি ভাজা খেতে খুবই ভালোবাসে। তো যখন আমি এমনি নিরামিষের সময়তেও আমি ফুলকপি এমনিই ভাজা করি মাঝে মধ্যে, ও খেতে খুব ভালোবাসে। তো এখন আজকে একটু পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে করলাম, বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, ওটাও করা হয়ে গেছে। আর মা বলেছে একটু চাটনি খাবো, মা এখন রোজই চাটনি খেতে চায়, তো সেই জন্য চাটনিটাও করে দেবো। আর ডিমটা মায়ের অলরেডি, আর মায়ের জন্য আগে একটা ডিম দিয়ে দেওয়া হয়েছে, মাকে খাইয়ে দেওয়া হয়েছে, আর একটা ডিম ভাতের সাথে খাবে। দুটো করে daily এখন ডিম দেওয়া হচ্ছে, কারণ মায়ের প্রোটিনটা একদমই কমে গেছে, প্রোটিনটা নেই, যার জন্য। আর প্রোটিন পাউডারও কেনা হয়েছে, সেটাও খাওয়ানো হচ্ছে। তো হ্যাঁ, ওই আর কি daily. তো এই করতে করতে দেখো আমার রান্নাবান্না প্রায় শেষের পথে, কারণ এই টমেটো চাটনিটা করবো, ব্যাস হয়ে যাবে। আজকে আমার প্রচণ্ড তাড়া আছে, প্রচণ্ড, মানে কি বলবো, এত তাড়াহুড়ো করে আমি রান্নাবান্না করছি আজকে, সমস্তটাই তাড়াতাড়ি করে করতে হচ্ছে। মানে মারা ধরো খেয়ে দিয়ে একটু আগে থেকে দুটোর সময় বেরোবে, মানে একটু আগে থেকে যদি না খায় তাহলে তো সেটা মানে যে খেয়ে দিয়েই সবাই বেরোবে, তো ওই জন্য একটু তার অনেক তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। মোটামুটি এখন সাড়ে বারোটার মতো বাজে, তো বারোটা পঁচিশ মতো বাজে, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। অন্যান্য দিন তোমার একটা দেড়টা বেজে যায় জানো রান্না করতে, কারণ সকাল দিকটায় দেরি করে আসি। আমার ছেলে আজকে মোটামুটি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আর মানে ভালোভাবে সমস্ত কিছু করেও নিয়েছে তাড়াতাড়ি করে, জানো তো, নাহলে অন্যদিন কি জেদ করে, একদিকে একবার মুখ ধুতে মানে মোটামুটি তোমার দশ পনেরো মিনিট ওখানেই কেটে যায়। আর এখন বেলাটা এতটা ছোট, একদম মানে তাড়াতাড়ি হুড় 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 করে সময়গুলো পেরিয়ে যাচ্ছে, কি বলবো। তো এদিকে দেখো আমার ওদিকে রান্না মানে হয়েও গেছে চাটনিটা। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।